পুরুষ যদি কোনো মহিলার সামনে যায়, মহিলারা যদি কোনো পুরুষের সামনে যায়, তাহলে একটা আকর্ষণ, একটা দুর্বলতা, একটা ভালো লাগা, একটা অ্যাট্রাকশন কাজ করবেই। হতে পারে সেই পুরুষটি অন্যের হাজব্যান্ড, হতে পারে সেই মহিলাটি অন্যের স্ত্রী, তারপরেও আমরা আমাদের ভালো লাগাকে আটকাতে পারি না, সেই অ্যাট্রাকশনকে আটকাতে পারি না। ভালো লাগা আমাদের মধ্যে তৈরি হবেই, কিন্তু এই ভালো লাগাকে না পুরুষ শো করে না মহিলা শো করে। এর কারণ কি? খুব অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে একটা বিচার বুদ্ধি কাজ করে যে এই মহিলাটি আমার অধিকারের মহিলা নয়। মহিলাদের মধ্যেও তাই একই প্রশ্ন জাগে যে এই পুরুষটি আমার অধিকারের পুরুষ নয়, যার জন্য উভয় পক্ষই নিজেদেরকে সামলে রাখে। কিন্তু এই সামলে রাখাটা একেবারেই বাহ্যিক, এই সামলে রাখাটা বাইরে বাইরে, ভিতর থেকে আমরা কেউই নিজেদেরকে আটকে রাখতে পারি না। আমাদের সেই ইচ্ছা যতক্ষণ থাকে ততক্ষণই ওই ইচ্ছা ক্রমাগত একটা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার চেষ্টা করে। নারীর ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এই ইচ্ছাটা একটু অন্য মাত্রায়, একটু অন্যভাবে, কিন্তু পুরুষের ক্ষেত্রে সেই ইচ্ছাটা বেশিরভাগই কাম বাসনার দিকেই এগিয়ে যায়। তাই পুরুষ সেই মহিলাটিকে তার চোখের মাধ্যমে, তার উপলব্ধির মাধ্যমে, তার অনুভবের মাধ্যমে, যেভাবেই হোক তার কাম বাসনাকে সাময়িক প্রশান্তি দেওয়ার জন্য তার চলন, তার বলন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শরীরী ভাষা সে উপলব্ধি করে, সে উপভোগ করে। হ্যাঁ, সে বাইরে থেকে দেখায় সে নিষ্কাম রয়েছে, সে একেবারে নির্লিপ্ত রয়েছে, কিন্তু সে নির্লিপ্ত নয়। দেখবেন খাল বিল পুকুরে হাঁস যখন জলের মধ্যে ঘুমায়, তো আমরা ভাবি হাঁসটা মনে হয় জলের মধ্যে একেবারে নির্লিপ্ত হয়ে ঘুমাচ্ছে, কিন্তু তার জলের তলায় তার পা দুটো ক্রমাগত নড়তে থাকে। অর্থাৎ সে ঘুমালেও তার পা কিন্তু থামে না, ক্রমাগত তাকে হালকা হালকা সাঁতার দিতে থাকে। হ্যাঁ, সে এগিয়ে যাচ্ছে না, বাইরে থেকে বুঝতে পারছে না সে নির্লিপ্ত রয়েছে, সে একেবারেই চুপচাপ রয়েছে। পুরুষের ইচ্ছাটা এইরকমই। তার পছন্দের মহিলা যদি আসে, তার পছন্দের যদি নারী তার সামনে ঘোরাফেরা করে, তাহলে পুরুষ চাইলেও তাকে আটকে রাখতে পারবে না। তার ভালো লাগাটা, তার কামবোধকে একটু না একটু প্রশান্তি দিতেই হবে। সে তাই দর্শনের মাধ্যমে, টাচের মাধ্যমে, উপলব্ধির মাধ্যমে সে তাকে জাজ করতে চায়, তাকে অনুভব করতে চায়। সেই জন্যই বাসে উঠে দেখবেন মহিলাকে ইচ্ছাকৃত পুরুষ টাচ নিয়ে নেয়, বা আরো অনেক দিক আছে যাতে মহিলার যে লুকস রয়েছে, যে রূপ রয়েছে, সেই রূপকে উপলব্ধি করবার জন্য পুরুষ অনেক বেশি এগ্রেসিভ হয়।
মহিলার ভালো লাগাটা একটু আলাদা, কিন্তু মহিলা এর বাইরে নেই। তাদের ভালো লাগার মধ্যে কাম বাসনা হয়তোবা আছে, কিন্তু সেটা সেকেন্ড ফ্যাক্টর, সেকেন্ড স্টেপ। তার আগে তারা তাদের পছন্দের পুরুষকে মন থেকে তাদেরও তারা সান্নিধ্য পেতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ভালো লাগা, এই যে কাম বাসনা বা এই যে অনুভূতি, এটা কি পাপ? এটা পাপ নয়। এই প্রকৃতি আমাদের মধ্যে এই কাম বাসনাকে দিয়ে দিয়েছে। যদি কাম বাসনা পাপই হতো, যদি ভালো লাগা পাপই হতো, তাহলে এই পৃথিবীতে কোনো মানুষ, কোনো প্রাণী সৃষ্টি হতো না। কারোর এইরকম ভালো লেগেছিল বলে আমরা আজকের কথা বলতে পারছি, আমি ভিডিওর সামনে আসতে পারছি, আপনারা এই ভিডিও দেখতে পাচ্ছেন। কিংবা কারোর ভালো লেগেছিল বলে তবেই না ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, কারোর ভালো লেগেছিল বলে তবে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল, কারোর মধ্যে এই কাম বাসনা ছিল বলে তবে অন্যান্য যে মহাপুরুষ এসেছেন এই পৃথিবীর বুকে, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা নেতাজি সুভাষচন্দ্র বোস কিংবা গান্ধীজি, এরাও পৃথিবীর বুকে এসেছে। এই ভালো লাগা, এই অনুভূতি যদি অপবিত্র হয়, তাহলে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, রবীন্দ্রনাথ, তাহলে এই ইচ্ছা থেকে তো বড় বড় সৃষ্টি হয়েছে, মহাপুরুষ এসেছে, দেবতারা এসেছেন। তাহলে এই ভালো লাগা কখনো খারাপ হতে পারে না, অপবিত্র হতে পারে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনার অধিকারের বাইরে যে ভালো লাগা আছে, ভালো লাগাটা স্বাভাবিক, কিন্তু তারপরে স্টেপটা অস্বাভাবিক। তারপরে স্টেপে যদি আপনি এগোতে থাকেন, আপনার অধিকারের বাইরে সেই মহিলাকে পেতে চাইছেন, আপনার অধিকারের বাইরে সেই পুরুষকে পেতে চাইছেন, এইটা ইললিগাল, এটা অসামাজিক, এটা অধর্ম। তবে এক্ষেত্রে সাধারণত পুরুষের ভালো লাগাটা তাদের একটা স্বীকৃতির প্রয়োজন হয়। পুরুষ আবেদন রাখে মহিলার কাছে, কিন্তু স্বীকৃতি দেয় মহিলা। একটা টেক্সট, কেমন আছো, কি করছো, একটু কথা বলতে পারি, তারপর একটু মোবাইল নাম্বারটা পেতে পারি, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন, তারপর একটু কল করতে পারি, তারপর একটু ভিডিও কল করতে পারি, তারপর একটু দেখা করতে পারি। তো মহিলা একটু একটু করে সেই পুরুষটাকে স্বীকৃতি না দিলে এই ভালো লাগাটা শুধু ভালো লাগা পর্যন্ত থেকে যেত। সেই ভালো লাগাটা বিকৃতভাবে একটা সম্পর্ক তৈরি করে মহিলার স্বীকৃতিতে। তবে সব সম্পর্কের ক্ষেত্রে আমি এমন কথা বলছি না, কিন্তু বেশিরভাগ মহিলার স্বীকৃতি ছাড়া এই সম্পর্ক বা এই ধরনের অবৈধতা কখনো এগিয়ে যেতে পারে না। আপনার ইচ্ছাটা স্বাভাবিক, ইচ্ছার পরে স্টেপগুলো সব অস্বাভাবিক এবং অপ্রাকৃতিক। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।